হ্যালো বন্ধুরা, আজ দেখব আপনার পার্টনার আজ সন্ধেবেলায় কী ভাবছেন। আজকে ওনার কারেন্ট এনার্জিটাই দেখব এখনকার। তো তার আগে আপনার এনার্জিটা একটু দেখে তারপর আপনার পার্টনার এনার্জিটা দেখব। তো চলুন আগে আপনার এনার্জিটা দেখি। বন্ধুরা, এটা একটা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, সব কিছু কিন্তু ম্যাচ করবে না। এই রিডিংটা আপনারা সবাই দেখতে পারেন, ছেলে মেয়ে, ম্যারিড, আনম্যারিড, ডিভোর্সি, সব রাশি, সব ধর্মের মানুষ সবাই দেখতে পারেন। যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে না আপনি হ্যাং হয়ে গেছেন। হ্যাং হয়ে আছেন এই কারণেই, কারণ প্রচণ্ড নেগেটিভিটি এই মুহূর্তে আপনার হেলথ প্রবলেমও চলছে, ফাইন্যান্স প্রবলেম চলছে, অনেকের জব নেই, কেরিয়ারটা ঠিকভাবে চলছে না, যেখানে কাজ করছেন সে যে ফিল্ডে কাজ করছেন সেটা হয়তো ঠিকভাবে আপনি সেখানে যেটা চাইছেন আপনি সেই রকমভাবে আপনার কিছুই হচ্ছে না, মানি আর্ন হচ্ছে না। তো সেটা নিয়ে হয়তো এই মুহূর্তে আপনি প্রচণ্ড একটা ওভার থিঙ্কিং, পেন, কষ্টের মধ্যে আছেন। তাছাড়াও পার্টনারের সাথে এই মুহূর্তে আপনার সম্পর্ক একদম ভালো নেই, সেইটা নিয়ে একটা প্রচণ্ড দুঃখী, প্রচণ্ড কষ্ট, পেন এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আপনি যেই কারণে হ্যাং হয়ে গেছেন, বুঝতে পারছেন না সিচুয়েশনটাকে কীভাবে ব্যালেন্স করবেন। প্রচণ্ড অ্যাট্রাকশন আছে পার্টনারের প্রতি, প্রচণ্ড ইমোশনাল, প্রচণ্ড লাভ ফিল করছেন পার্টনারের প্রতি। আপনার মনে হচ্ছে পার্টনারের সাথে গিয়ে এখনই কথা বলি, এরকম একটা এনার্জিতে আপনি আছেন। আপনি রিইউনিয়ন তো চান পার্টনারের সাথে, বাট এই মুহূর্তে না আপনার মাঝে মাঝে মনে হচ্ছে যে না, এই প্রেজেন্ট মোমেন্টেই আপনি দেখার চেষ্টা করছেন যে এই টাইমটায় কী হচ্ছে না হচ্ছে সেটাকেও দেখার চেষ্টা করছেন। মাঝে মাঝে একটা কনফিউজড এনার্জি, ফিউচার নিয়েও ভাবনা চিন্তা করছেন, কিছুই বুঝতে পারছেন না ঠিক করে। আপনি চান তো পার্টনারের সাথে সম্পর্কটা আগিয়ে নিয়ে যেতে, বাট এই মুহূর্তে কিছু কারণের জন্য না প্রচণ্ড আপনি দুঃখী আছেন, নেগেটিভিটির মধ্যে আছেন, প্রচণ্ডভাবে একটা পেন দেখতে পাচ্ছি। আপনাদের অনেকের রাহুর প্রবলেম চলছে এই মুহূর্তে, রাহুর দশা বা অন্তর্দশা, এরকম রাহুর প্রবলেম দেখতে পাচ্ছি। তো চলুন এবার আপনার পার্টনার এনার্জিটা দেখি।
এটা যদি আপনার এনার্জি হয় তাহলে আপনার পার্টনার এনার্জিটা দেখবেন কি, দেখি চলুন কি বেরাচ্ছে partner energy. Devil, world, the ওয়ার্ল্ডের card, two of cup, eight of swords, ace of wands, ace of swords. তো দেখুন বন্ধুরা, এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, আপনার পার্টনার না, ওনার আপনার প্রতি একটু রাগ দেখতে পাচ্ছি। উনিও ফাঁসা ফাঁসা ফিল করছেন, ঠিক করে বুঝতে পারছেন না এই রিলেশনশিপে কী হবে না হবে সেটাও বুঝতে পারছেন না। আপনার প্রতি একটা রাগও আছে, আবার কিছু ক্ল্যারিটিও আপনার থেকে চান যে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, উনি ভাবছেন যে আপনি হয়তো দূরে চলে গেছেন এই রিলেশনশিপ, আপনি হয়তো আর ওনাকে চান না, এরকম ধরনের কিছু ভাবনা চিন্তা ওনার আছে। তো সেই কারণে দুঃখী, উনিও দুঃখী আছেন, উনিও স্যাডই আছেন, ভালো নেই। তো চান তো আপনার সাথে নিউ বিগিনিং চান, প্যাশনেটভাবে বিগিনিং চান, কমিটমেন্টের সাথে এই মুহূর্তে নয়, প্যাশনেটভাবে চান, রিউনিয়ন উনিও চান। যে উনি বুঝতে পারছেন মাঝে মাঝে যে আপনার সাথে মানে একটা রোমান্টিক কানেকশান ওনার আছে, রোমান্টিক ভাবে সম্পর্কটাকে উনি মানে নতুনভাবে আবার বিগিনিং চান, রোমান্টিক ভাবে বিগিনিং চান, ফিজিক্যাল অ্যাট্রাকশন আছে আপনার সাথে, রোমান্স করতে চান উনি। আপনারা যারা লং ডিস্টেন্সিপ রিলেশনে আছেন, আপনাদের পার্টনার আপনাদের সাথে দেখা করতে আসতে চাইছে, দেখুন হয়তো দেখা করতে আসতে পারে। তো উনি নিউ, দেখুন বিগিনিং, নতুনভাবে সম্পর্কে শুরুতে উনি চান। এসব সোর্স এসছে, এসব সোর্স, তারপরে সরি, তারপরে এসব ওয়ান্স, the ওয়ার্ল্ডের কার্ড এসছে। দেখুন খুব ভালোভাবেই বিগিনিং কিন্তু উনি চান, প্রচণ্ডভাবেই আপনার প্রতি ওনার হাইলি ফিজিক্যাল অ্যাট্রাকশনও আছে, বাট কিছু সময় ওনার মনে হচ্ছে ফেসে আছেন, মেন্টাল কনফ্লিক্ট, যেহেতু আপনাদের মধ্যে যে লড়াই ঝগড়া, যে ডিস্টেন্স আছে সেটা নিয়েও দুঃখী, উনি বেরোতে পারছেন না এই সিচুয়েশন থেকে, সেটার কারণে পেন, ওনারও কষ্ট খুব ভাবেই আছে, কি করবেন বুঝতেও পারছেন না, এরকম একটা। চলুন আরেকটু দেখি।
দেখুন, উনি খাটতে চায় এই রিলেশনশিপে, হার্ডওয়ার্ক কিন্তু উনি করতে চান। উনিও চান না আপনার থেকে দূরত্ব। দেখুন, স্পাই করছে আপনাকে, স্পাই করে করে বেড়াচ্ছে, কি করছেন না করছেন দূর থেকে দেখছে, দূর থেকে উনি দেখে বেড়াচ্ছেন কিভাবে করছেন, অনলাইন স্পাই করছেন, অনলাইন, সেটা ফেসবুক, হোয়াটসঅ্যাপ যেভাবে হোক স্পাই করছেন। চুজ করতে পারছেন না আসলে আপনাকে চুজ করতে তো উনি চান, উনি বুঝতে পারছেন আপনার সাথেই ওনার হ্যাপিনেস আছে, সেটা উনি ভালোভাবেই বুঝতে পারছেন। আপনার সাথেই ওনার ওয়ার্ল্ড, মানে আপনি ওনার ওয়ার্ল্ড, সেটাও উনি ভালো করেই বুঝতে পারছেন। বাট এখনও কমফর্ট জোনে বসে বসে ভাবনা চিন্তা করছেন, অ্যাকশান নিচ্ছেন না, অ্যাকশান ভাবনা চিন্তা করছেন যে কি করবেন না করবেন, ঠিক কনফিউজড এনার্জি, বুঝতে পারছেন না, এরকম একটা এনার্জিতে উনি এই মুহূর্তে তো আছে। বাট আপনি যদি ভাবছেন যে আপনাকে হয়তো ভুলে গেছে, লক্ষ্য করে না বা কিছু, না না সেটা না, একদমই না। উনি আপনাকে স্পাই কিন্তু করে, লুকিয়ে লুকিয়ে দেখে কি করছেন না করছেন, কৌতূহল খুবই আছে আপনার লাইফে কি চলছে না চলছে সেগুলো দেখার চেষ্টা করেন কি আপনি কেমন কি ভুলে গেছেন নাকি ওনাকে, সেটা আপনি যেমন ভাবছেন যে আপনি ওনাকে, উনি হয়তো আপনাকে ভুলে গেছে, তেমন সেম উনিও তাই ভাবছেন আপনি হয়তো ওনাকে ভুলে গেছেন। তো সেইগুলো নিয়েই এই মুহূর্তে স্পাইয়ের এনার্জি, স্পাই করে বেড়াচ্ছেন, এরকম একটা এনার্জিতে উনি আছেন, দুঃখী আছেন, হ্যাপি নেই, একদমই হ্যাপি নেই, দুঃখী আছেন। রিউনিয়ন তো উনি চান। তো বন্ধুরা, এটাই ছিল আপনার পার্টনারের আজকে সন্ধ্যের এনার্জি। তো আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর পার্সোনাল রিডিং নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.